সালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই চমৎকার ডিজাইনের বেবি ফ্রকটি আমি মাত্র তিরিশ টাকার কাপড় দিয়ে সেলাই করেছি। তো টুকরা কাপড়গুলো কিভাবে কাটিং করলাম, কি নিয়মে সেলাই করলাম, প্রত্যেকটা process A to Z share করব আপনাদের সাথে। চলুন দেখে নিই। আমরা দুই কালারের টুকরা কাপড় নিয়েছি। কালারের কাপড়গুলো আমরা এক সাইড করে রেখে দেব। প্রথমে আমরা বডির কাপড় দিয়ে বডিটা কাটিং করে নেব। তো আমরা এই প্রিন্টের কাপড় দিয়ে হাফ বডি এবং ফ্রকটি কাটিং করব। তো প্রথমে আমাদেরকে সামনের পার্টের হাফ বডিটা কাটিং করে নিতে হবে। তো সামনের পার্টের হাফ বডি কাটিং করার জন্য কাপড়টা এই নিয়মে ভাঁজ দিয়ে নিতে হবে। বডির মাপের চার ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি বেশি করে। এরপর নিচের খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। এক থেকে দুই বছর বাচ্চার জন্য পোশাকটি তৈরি করব। হাফ বডির লম্বা দেব নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে একটি মার্জিন টেনে নেব। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব। আরমহলের মাপ দেব চার ইঞ্চি, চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে মার্জিন টেনে নেব। এই নিয়মে আরমহলের মার্জিনটা দিয়ে নেওয়ার পর এবার আমাদের কাঁধের মার্জিন দিয়ে নিতে হবে। আটকানো সাইড থেকে আমরা সাড়ে চার ইঞ্চিতে কাঁধের মার্জিন দিয়ে নেব। আরমহলের মার্জিনও ঠিক সাড়ে চার ইঞ্চিতেই একটি দাগ দিয়ে স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এবার আমাদের বডির মার্জিন দিয়ে নিতে হবে। বডির মার্জিন দেব আটকানো সাইড থেকে সাত ইঞ্চিতে, কোমরের মার্জিন দেব আটকানো সাইড থেকে ছয় ইঞ্চিতে। এই নিয়মে দাগ দিয়ে দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নেব। বডির মার্জিন সবসময় বডির গ্রোথ অনুযায়ী হয়ে থাকে। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর তো এই নিয়মে সুন্দর করে আরমহলের শেপটা দিয়ে নেবেন। আর যদি আপনাদের কাছে মাস্টার স্কেল থেকে থাকে তো মাস্টার স্কেল দিয়ে সুন্দর করে আরমহলের শেপটা দিয়ে নেবেন। আটকানো সাইড থেকে দুই ইঞ্চিতে গলার ছড়ানো দিয়ে নেব এবং গলার ছড়ানোতে ইঞ্চি রেপ বসিয়ে গলার ডিপ দেব চার ইঞ্চি। গলার ছড়ানো এবং গলার ডিপ এভাবে রাউন্ড শেপ করে নেব। আমরা গোল গলা তৈরি করব, তো গোল গলার মার্জিন দিয়ে নিতে হবে। আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নিতে হবে। এতক্ষণ আমরা যে মার্জিনগুলো দিয়ে নিলাম এই মার্জিন অনুযায়ী এবার আমাদের কাটিং করে নিতে হবে। তো মার্জিনগুলো যদিও একটু ঝাপসা দেখা যাচ্ছে, তো একটু মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন। এরপর আমাদের পিছনের পাটের হাফ বডি কাটিং করে নিতে হবে। তো সামনের পাটের হাফ বডির কাপড়টা যত ইঞ্চিতে ভাঁজ দিয়ে নেবেন এর থেকে এক ইঞ্চি যোগ করে পিছনের পাটটা ভাঁজ করে নিতে হবে। এরপর কাপড়টা সমান করে কাটিং করে নেওয়ার পর জিপার আটকানোর জন্য আমাদের এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে মার্জিনটা টেনে নেওয়ার পর এবার আমাদের সামনের পাটটা নিতে হবে।
পিছনের পার্টের যে এক ইঞ্চি পরিমাণ মার্জিন দিয়েছি, এই মার্জিনে আমাদের সামনের পার্টটা বসিয়ে নিতে হবে। সামনের পার্টটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর এবার আমাদের কাটিং করে নিতে হবে। তো সামনের পার্ট অনুযায়ী আমাদের পিছনের পার্টটা কাটিং করে নিতে হবে। শুধু সাইডে যে আমরা এক ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখেছিলাম, এই বাড়তি কাপড়টা সমান থাকবে। আর পিছনের পার্টের গলাটা একটু কম করে কাটিং করে নিতে হবে, গলার ডিপটা। আর বাকি সব শেপ এক সমান করেই কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এই নিয়মে সামনের পার্ট পিছনের পার্ট কাটিং করে নেওয়ার পর সামনের পার্ট এবং পিছনের পার্ট আমরা ভাঁজ করে এক সাইড করে রেখে দেব। এরপর আমাদের কাটিং করে নিতে হবে নিচের ঘের। তো সাইডের যে টুকরো কাপড় থাকবে, এই কাপড়টা আমাদের প্রথমে দুই ভাঁজ চার পার্ট করে নেওয়ার পর এভাবে কাটিং করে নিতে হবে। এরপর যে কাপড়টা আমাদের বাড়তি থাকবে ঘেরের দিকে, এটা আমাদের কুচি দিয়ে হাফ বডির সমান করে নিতে হবে। তো আমাদের লম্বাটা পর্যাপ্ত পরিমাণ আসতেছে কিনা দেখে নিতে হবে। যেহেতু আমরা এটা টুকরা কাপড় দিয়ে সেলাই করেছি, তো আমাদের লম্বাটা একটু কম আসতেছে। আমরা সাইডের আরেকটি টুকরা কাপড় সমান করে কাটিং করে নিচে কুচি দিয়ে নেব, তাহলে নিচে একটা ডিজাইনও হয়ে যাবে এবং আপনার লম্বাটাও চলে আসবে। তো আমরা দুই ইঞ্চি চওড়া করে এই কুচির কাপড়টা কাটিং করে নেব। কুচির কাপড়টা এবার এক সাইড করে আমাদের রেখে দিতে হবে। এরপর আমাদের সাইডের যে টুকরা কাপড়টা আছে, এই কাপড়টা আমাদের দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। দুই ভাঁজ চার পার্ট করে নেওয়ার পর সামনের পার্টটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং সুন্দর করে গলার মাপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। আটকানো সাইডটাও সমান করে কাটিং করে নিতে হবে, কাঁধের দিকটাও সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে কাটিং করে নেওয়ার পর গলার ডিপ এর দিকে আড়াই ইঞ্চি চড়া করে একটি দাগ দিয়ে নিতে হবে, আর কাঁধের দিকে দুই ইঞ্চি চড়া করে একটি দাগ দিতে হবে এবং এই দাগটা সুন্দর করে আমাদের তুলে নিতে হবে। তো একটু মনোযোগ দিয়ে দেখলে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এরপর এই মার্জিন অনুযায়ী আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর এখানে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো অনেকে রাউন্ড শেপ দেয়, অনেকেই শার্টের মতো কোনা শেপ দেয়। তো আপনার যেটা ভালো মনে হবে, যেটা পছন্দ হবে সেই অনুযায়ী শেপটা দিয়ে নেবেন। তো আমরা গোল শেপ দিয়ে নিলাম, একেবারে বেবি কলার যেভাবে কাটিং করে ঠিক একই নিয়মে কাটিং করে নিলাম। এবার বেবি কলারটা আমাদের এক সাইড করে রেখে দিতে হবে। এখানে চারটে পার্ট কাটিং করতে হবে বেবি কলার। এরপর কাটিং করবো হাতা। তো হাতার কাপড়টা দুই ভাগ চার পার্ট করে নেওয়ার পর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেবো। তিন থেকে সাড়ে তিন ইঞ্চি হাতার লম্বা রাখতে হবে। এরপর একটা মার্জিন টানার পর এভাবে রাউন্ড শেপ করে নিতে হবে এবং হাতাটা এভাবে সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো আমরা যেহেতু পরি হাতা কাটিং করতেছি, তো আমাদের হাতার ঘেরের দিকটা যত বেশি হবে ততই সুন্দর হবে। এরপর এখানে চার থেকে পাঁচ ইঞ্চি দূরে কেচি দিয়ে একটা মার্জিন দিয়ে নেব এবং এখানে কুচি দিয়ে নিতে হবে। কি নিয়মে কাটিং করতে হয় দেখে নিলাম। চলুন এবার কি নিয়মে সেলাই করতে হয় দেখে নিই।
আসসালামু আলাইকুম সেলাই প্রিয় প্রিয় দর্শক, আপনাদের জন্য আরেকটি ইন্ডাস্ট্রিয়াল মেশিনের জন্য নতুন কম্বো প্যাকেজ নিয়ে আসলাম। এই কম্বো প্যাকেজে থাকবে জিপার গাইড, যা দিয়ে আপনি খুব সহজেই জিপার সেলাই করতে পারবেন। এরপর থাকবে ফিট চেঞ্জার, যা দিয়ে আপনি ফিটগুলো খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। এরপর থাকবে কট পাইপিনের প্রেশার গাইড, যা দিয়ে আপনি খুব সহজেই কট পাইপিন বা সুতা পাইপিন সেলাই করতে পারবেন। এরপর গ্যাদারিং কুচি ফিট, এই গ্যাদারিং কুচি ফিট দিয়ে আপনি খুব সহজেই ছোট ছোট কুচিগুলো দিয়ে নিতে পারবেন। এরপর হেম গাইড, যা দিয়ে আপনি চিকন হেম খুব সহজেই করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কীভাবে ব্যবহার করতে হয় দেখানো হয়, প্রোডাক্টগুলো কীভাবে ব্যবহার করতে হয় আমাদের ভিডিও আপলোড করা আছে, আপনারা সবাই দেখে নেবেন। তো চলুন এবার এই পোশাকটি কী নিয়মে সেলাই করতে হয় আমরা একটু দেখে নিই। আমরা প্রথমে বেবি কলারটি সেলাই করব। তো বেবি কলারটি সেলাই করার জন্য বেবি কলারের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে, লেসের সোজা দিকটা নিচের দিকে রেখে এই রাউন্ড শেপে সুন্দর করে এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেব। এরপর অপর সাইডে আরেকটি বেবি কলার বসিয়ে সেলাই করে নেব। তো এই নিয়মে আমাদের পেয়ার মিলিয়ে বেবি কলারের লেস বসিয়ে নিতে হবে। তো সেলাইটা দেওয়ার সময় আঁকা বাঁকা করা যাবে না, যদি সেলাইটি আঁকা বাঁকা হয়ে যায় তো দেখতে সুন্দর লাগবে না এবং কলারটি সুন্দর হবে না। এর জন্য আমাদের লেসটা লুজ রাখতে হবে আর বডির কাপড়টা টান রাখতে হবে, তাহলে সুন্দর হবে। এরপর আরেকটি ফলস কাপড় নিতে হবে। ফলস কাপড়টা এ নিয়মে বসিয়ে সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় আমরা লেস আটকানোর সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাই থেকে একশোটা ভিতরের দিকে সেলাইটা দিয়ে দিতে হবে, তাহলে আর লেস আটকানোর সেলাইটা আমাদের বাইরের দিকে বের হয়ে আসবে না। তো আপনি যদি সূত্র সহকারে দর্জি কাজ শিখতে চান অবশ্যই আমাদের এই পেজ ফলো করে নিয়মিত ধারাবাহিকভাবে লাইভ ক্লাসে এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। ইনশাল্লাহ খুব সহজেই দর্জি কাজ শিখতে পারবেন, কারণ একমাত্র আমরাই এ টু জেড আপনাদের মাঝে ভিডিও আপলোড করে থাকি, যা দেখে আপনি খুব সহজেই নিজেই পোশাকটি কাটিং এবং সেলাই করতে পারবেন। তো আমরা প্রথমে প্লেট সেলাই করে নেব। তো প্লেটটা প্রথমে এক ইঞ্চি চওড়া করে আমাদের ভেঙে নিতে হবে। এরপর লেসটা এইভাবে সুন্দর করে গুজিয়ে সেলাই করে নিতে হবে। ঠিক প্লেটটা মাঝখানে বসে নিতে হবে এবং অপর সাইডে আবারও লেস গুজিয়ে সেলাই করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে দুই সাইডে সুন্দর সেলাই দিয়ে নিতে হবে। সমান করে বাড়তি কাপড়গুলো কাটিং করে নিতে হবে। গলার দিকের কাপড়টাও আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে প্লেট সেলাই করে নেওয়ার পর আমরা যে বেবি কলার দুটো সেলাই করে নিয়েছি এই কলার দুটো আমাদের গলাতে বসে নিতে হবে। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং কলারের সোজা দিকটা নিচের দিকে রেখে এই নিয়মে বসে নিতে হবে এবং দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর অপর সাইডে একই নিয়মে বেবি কলারটা বসিয়ে নিতে হবে এবং সেলাই করে নিতে হবে এবং কাঁধের দিকে জয়েন্ট করে নিতে হবে যেন কলারটা ছুটে না যায়। এই নিয়মে দুই সাইডে কলারটা আটক করে নেওয়ার পর এবার আমাদের গলা পাইপিং করে নিতে হবে। তো গলাটা আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট একসঙ্গে পাইপিং করব। তো পিছনের পার্টে আমাদের জিপার সেলাই করে নিতে হবে।
জিপার সেলাই করার জন্য আমাদের প্রথমে একটি পার্ট এক ইঞ্চি পরিমাণ যে কাপড় রেখেছিলাম এই কাপড়টা ভেঙে নিতে হবে এবং জিপার অর্ধেক ঢেকে সেলাই করে নিতে হবে। জিপারটা হালকা টান রাখতে হবে, বডির কাপড়টা লুজ রাখতে হবে। এরপর অপর সাইড পুরোটা ঢেকে দিতে হবে এবং জিপার আটক করে নিতে হবে। এরপর গলার দিকে সমান করে জিপারটা কাটিং করে নিতে হবে, নিচের দিকেও সমান করে জিপারটা কাটিং করে নিতে হবে। এরপর সামনের পার্ট এবং পিছনের পার্ট কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সামনের পার্ট এবং পিছনের পার্ট কাঁধের জয়েন্ট দিয়ে নেওয়ার পর এবার আমাদের গলা পাইপিং করে নিতে হবে। তো বডির পার্টের উল্টা দিকটা উপরের দিকে রাখতে হবে আর এক ইঞ্চি চওড়া করে ওরূপ ভাঁজে কাপড় কাটিং করে নিতে হবে। তো সবসময় পাইপিনের কাপড়টা আপনারা ওরূপ ভাঁজে কাটিং করবেন, তাহলে আপনার পাইপিংটা দেখতেও সুন্দর হবে এবং আপনার কাজও সুন্দর হবে ইনশাল্লাহ। এবং পাইপিংটা আটকানোর সময় হালকা টান রেখে সেলাই করে নিতে হবে। এরপর আমরা গেঞ্জি পট্টি যে নিয়মে সেলাই করি ঠিক একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো গলাটা সুন্দর করে এভাবে বসিয়ে নিতে হবে। গলার পাইপিংটা যেন এক সমান হয় তা খেয়াল রাখতে হবে, কোথাও চিকন কোথাও মোটা হচ্ছে কিনা খেয়াল রাখতে হবে। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে এমন নিত্য নতুন চমৎকার চমৎকার ডিজাইনের পোশাক কাটিং এবং সেলাই ভিডিও আপলোড করে থাকি, যা দেখে আপনি নিজেই কাটিং এবং সেলাই শিখতে পারবেন এবং নিজেই আপনার বেবির জন্য পোশাক সেলাই করতে পারবেন। তো আমাদের গলাটা সেলাই হয়ে গেল, এবার আমাদের হাতা সেলাই করে নিতে হবে। হাতার পাটের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং লেসের সোজা দিকটা নিচের দিকে রেখে এ নিয়মে বসিয়ে এক ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। আপনি যদি লেস আরও চিকন ব্যবহার করেন এই ক্ষেত্রে আপনি প্রথমে হেম করে নেবেন, এরপর লেস আটক করে নেবেন। আর যদি লেসটা একটু চওড়া হয়ে থাকে তাহলে এইভাবে বসিয়ে একটি সেলাই দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপর উপরের দিকে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই নিয়মে টপসিন দুটো দিয়ে নেওয়ার পর হাতায় কুচি দিয়ে নিতে হবে। তো আমরা কুচি গ্যাদারিং একটি ফিট প্রেশার ফিট ব্যবহার করেছি, দেন খুব সহজেই কিন্তু কুচিটা হয়ে গেছে। অপর সাইডের হাতাটা ঠিক একই নিয়মে গ্যাদারিং কুচি ফিট ব্যবহার করব। তো দুটা হয়ে গেল। এবার আমাদের আরমহলের সঙ্গে হাতাটা সেলাই করে নিতে হবে। তো হাতার মাঝের সেন্টার এবং কাঁধের জয়েন্ট মিল রেখে এভাবে এক সমান করে সেলাই করে নিতে হবে। কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই করতে হবে এবং কাঁধের জয়েন্ট থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টা টান রাখতে হবে, তাহলে হাতার ফিনিশিংটা সুন্দর আসবে। অপর সাইডের হাতাটা ঠিক একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো বাচ্চাদের হাতা আপনি এইভাবে আগেই সেলাই করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর বড়দের হাতা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই বডি গোল করে নেবেন, এরপর সেলাই করে নেবেন। এবার নিচের ঘেরের যে কুচির কাপড়টা আছে এই নিচের ঘেরের কুচির কাপড়টা যে কোনো একটি সাইডে আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো একটা পার্ট কুচি দিয়ে সামনের পার্টের সমান করে নিতে হবে, আরেকটি পার্ট কুচি দিয়ে পিছনের পার্টের সমান করে নিতে হবে। নিয়ে দুইটা পার্ট দুইটা পার্টের সঙ্গে আটক করে নিতে হবে। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং কুচির পার্টের সোজা দিকটা নিচের দিকে রেখে এইভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং এক ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় আপনি যে কুচি দেওয়ার সময় যে সেলাইটা দিয়েছেন, এই সেলাই থেকে এক সুতা ভিতরের দিকে একটি সেলাই দিয়ে নিতে হবে, যাতে কুচি দেওয়ার সেলাইটা বাইরের দিকে বের না হয়ে যায়। অপর সাইডটাও আমাদের কিন্তু সেলাই হয়ে গেছে। এবার পিছনের পাটের সেলাইটা দিয়ে নেব। তো এই নিয়মে এক সমান সেলাইটা দিতে হবে। বডির কাপড়টা লুজ রাখা যাবে না, বডির কাপড়টা টান রাখবেন আর কুচির কাপড়টা লুজ রাখবেন, তাহলে ফিনিশিংটা সেলাইয়ের সুন্দর হবে। এই নিয়মে সেলাই করার পর নিচের ঘেরে যে আমরা কুচির কাপড় কেটে নিয়েছিলাম দুই ইঞ্চি চওড়া করে, এই কুচির কাপড়ের যে কোনো একটি সাইডে চিকন করে হেম করে নিতে হবে। তো আমরা হেম প্রেশার ফিট দিয়ে খুব সহজেই হেমটা করে ফেললাম। এবার এক সাইড কুচি করে নিতে হবে। তো প্রেশার ফিটের সাহায্যেই আমরা কিন্তু কুচিটা করে নিয়েছি। আর ফিট চেঞ্জারের সাহায্যে আপনি কিন্তু খুব সহজেই আপনি যে কোনো প্রেশার ফুট সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। তো আমাদের এগুলোর জন্য ভিডিও আপলোড করা আছে, আপনি অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনি খুব সহজেই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনিও চট জলদি ফিট চেঞ্জ করে নিতে পারবেন এবং সেলাই করতে পারবেন। তো কুচির কাপড়টা আমাদের এইভাবে নিচের ঘেরের দিকে বসিয়ে বসিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি একটি পার্ট সেলাই করে দেখে দিলাম, ওভারলক করে নিতে হবে, এরপর চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর বডিটা মাঝখানে ভেঙে নিতে হবে এবং বডির মাপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। তো এভাবে কী করব, কাঁধের মাপ অনুযায়ী উল্টো দিকে ভাঁজ করে নিতে হবে এবং বডির মাপ অনুযায়ী আমাদের সেলাই করে নিতে হবে। হাফ বডির জয়েন্টটা অবশ্যই সমান রাখতে হবে। এরপর নিচের ঘেরের দিকে সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাই দিয়ে নেব, ভালোভাবে টাক দিয়ে নেব শুরুতে এবং শেষে। এরপর অপর সাইডটা ঠিক একই নিয়মে আমাদের জয়েন্ট করে নিতে হবে। আশা করি এই চমৎকার ডিজাইনের বেবি ফ্রকটি কী নিয়মে কাটিং এবং সেলাই করতে হয় আমি বোঝাতে পেরেছি। এরপর প্লেটে শো বোতাম বেঁধে আমাদের বসিয়ে নিতে হবে। ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।